হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এখন বর্তমানে অর্গানিক তেলের এত সরাসরি এত সরাসরি আসলে কোনটা অরিজিনাল বা কোনটা ডুপ্লিকেট বা কোনটা আমরা ব্যবহার করব, কোনটা ব্যবহার করলে চুল সবচাইতে বেশি লম্বা হবে বা ব্যবহার করলে আমাদের চুল মজবুত হবে, চুল সুন্দর হবে এবং চুল সবচাইতে ভালো হবে। তো এগুলো নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও। তো আজকে আমরা চার কোম্পানি চারটা অর্গানিক তেল নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার অর্গানিক তেল, যেটার গায়ের মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। এটা অ্যাভেলেবল আপনি সকল দোকানে পাবেন, কিন্তু এটা মূলত ব্যবহার করে আজও পর্যন্ত কেউ উপকার পেয়েছেন কিনা বা চুল লম্বা হয়েছে কিনা বা চুল বড় হয়েছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং তার পাশাপাশি এই তেলটা আপনি ব্যবহার করে কি পরিমাণ ফ্যাসিলিটি পেয়েছেন এবং কয়টা ব্যবহার করছেন সম্পূর্ণ তথ্যগুলো দয়া করে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন তারা বুঝতে পারেন যে এগুলো কতটা ভালো এবং এটা আপনি চক বাজারে অ্যাভেলেবল পাবেন এবং এটার দামও খুবই স্বল্পমূল্য। এটা দেখা যাচ্ছে আরেকটা কোম্পানি যেটার আপনার প্যাকেটটা খুব মজবুত এবং এটা বিএসটি করা আছে এবং এটা দেখতেও আপনার প্যাকেটটা খুবই সুন্দর বা একটা ভালো একটা প্যাকেট। এটা একশো এম এল এবং এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্যাকেটটা দেখতে, কিন্তু কার্যকর কত দূর এখনো যদি কেউ ব্যবহার করে থাকেন এটা, তাহলে অবশ্যই জানাবেন। এবং এটা একশো এম এল ছয়শো পঞ্চাশ টাকা যেটা গায়ের রেট, তার থেকে তুলনায় অনেকটা ভালো এই তেলটা। তো যারা ব্যবহার করেন তারা অবশ্যই বুঝেন আসলে সম্ভবত এই তেলগুলো যারা একবার নেয় তারা দ্বিতীয়বার আর নেয় না, তার জন্য এটার রেজাল্ট সম্পূর্ণ আমরা বুঝতে পারি না। এবং এটা হচ্ছে আমলকি একটা অর্গানিক তেল, যেটা আপনার একটা খুবই ভালো মানের প্যাকেটটা অনুযায়ী দেখা যাচ্ছে এটা অর্গানিক কেয়ার আপনার বিডির। তো এগুলো মূলত যারা ব্যবহার করেন তারা বুঝতে পারেন আসলে এগুলো দেখতে কেমন বা এগুলো ব্যবহার করলে কতটা উপকার আসে। তো আমরা যখন বিক্রি করি, বিক্রি করার পরে একটা বিক্রি করার পরে আর আসে না দ্বিতীয়বার যে এটা তেলটা আমাদের খুবই ভালো কাজ করছে বা কি আশেপাশে। তো আপনারা যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে আরেকটা আপনার ঠিকই আপনার প্রথম যে অর্গানিক তেলটা বা দ্বিতীয় অর্গানিক তেলটা, ওই তেলটার একটা তেল যেটা আপনার বলা হয়েছে সাত দিনে একেবারে আপনার চুল ঝকঝক বা আপনার চুল লম্বা করবে বা চুলে ভিটামিন যোগাবে বা চুল মজবুত করবে, এই বিষয় নিয়ে তারা ঠিক একটা বিজ্ঞাপন দিয়ে তেলটা বাজারে নিয়ে আসে। তো আশা করি যারা এগুলো ব্যবহার করেন আপনাদের উপরেই আজকে এই ভিডিওটা ছাড়া হয়েছে। তো অরিজিনালি কোন তেলটা ব্যবহার করে আপনি সবচাইতে ভালো দিক পেয়েছেন বা উপকার পেয়েছেন বা আপনার তেলের সম্পূর্ণ কাজ করছে, তো এগুলো সম্পূর্ণ বিএসটি করা আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন নির্ভরযোগ্য এবং এগুলোর দামও খুবই কম। তো আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।